আপনারা অনেকেই জানেন যে 1947 সালের 15ই আগস্টে স্বাধীনতা লাভের পর আমাদের দেশের শাসন ব্যবস্থা পরিচালিত হয়েছিল 1935 সালে ব্রিটিশদের তৈরি করা ভারত শাসন আইনের দ্বারা। দেশ স্বাধীন, কিন্তু একটা স্বাধীন দেশ একটা ঔপনিবেশিক আইন দ্বারা পরিচালিত হবে তা তো হতে পারে না। সেজন্য জরুরি হয়ে পড়ল আমাদের দেশের নিজস্ব একটি পরিচালন ব্যবস্থার। তা তদানীন্তন প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর অনুরোধে দেশ পরিচালনার জন্য বিধিবদ্ধ একটা ব্যবস্থা তৈরির গুরুদায়িত্ব গ্রহণ করেছিলেন দেশের প্রথম আইনমন্ত্রী ডক্টর বি.আর. আম্বেদকর। 1947 সালের 29শে আগস্ট ডক্টর বি.আর. আম্বেদকরের তাকে চেয়ারম্যান হিসাবে মনোনীত করে সংবিধান ড্রাফটিং কমিটি নামে একটা কমিটি তৈরি করা হলো। শুরু হলো খসড়া সংবিধান তৈরি করার এক মহাযজ্ঞ। একথা স্বীকার করতেই হবে যে ভারতবর্ষের মতো একটা বিশাল দেশ, যে দেশে সংস্কৃতি, কৃষ্টি, স্বার্থ বহুধা বিভক্ত, সেই দেশে সব কিছুর মধ্যে সমন্বয় করে একটা সর্বজনগ্রাহ্য সংবিধান রচনা করার কাজ কখনোই সহজ সাধ্য ছিল না। কিন্তু ডক্টর বি.আর. আম্বেদকর সেই গুরুদায়িত্ব পালনে বিস্ময়করভাবে তিনি সফল হলেন। টানা 141 দিনের কঠোর কঠিন পরিশ্রমের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন দেশের, বিশেষ করে তদানীন্তন Soviet Russia, Canada, Australia, England, Germany, America, France, Ireland প্রভৃতি দেশগুলির সংবিধানকে নিবিড়ভাবে পাঠ করে সংবিধানগুলির উৎকৃষ্টতম অংশকে সংকলিত করে, এমনকি প্রাচীন ভারতের বৌদ্ধ সংঘগুলির কার্যপ্রণালীকে অনুসরণ করে তাদেরকে বিশ্লেষণ করে ব্রিটিশ ভারতের প্রচলিত বিভিন্ন আইন, বিভিন্ন নির্দেশিকা নিবিড়ভাবে পর্যালোচনা করে এবং আরও অনেক, আরও অনেক পদ্ধতি অনুসরণ করে ডক্টর বি.আর. আম্বেদকর তৈরি করলেন পৃথিবীর বৃহত্তম বৃহত্তম সংবিধানের খসড়া। এরপর শুরু হলো সেই খসড়া সংবিধানের উপর বিতর্ক, আলোচনা, বিবেচনা। শুনলে আপনারা অবাক হবেন যে সংবিধান ড্রাফটিং কমিটির সামনে জমা পড়েছিল মোট ৭,৬৩৫টি সংশোধনী, যার মধ্যে বিবেচনার জন্য গৃহীত হয়েছিল ২,৪৭৩টি সংশোধনী। অবশেষে কঠোর, কঠিন, অকল্পনীয় পরিশ্রমের মাধ্যমে গণপরিষদে পেশ করা ৩৯৫টি অনুচ্ছেদ আর ৮টি তপশিল সহ চূড়ান্ত খসড়া সংবিধান দীর্ঘ বিতর্ক বিচারের পর ১৯৪৯ সালের ২৬শে নভেম্বর গণপরিষদে গৃহীত হল।
গণপরিষদের প্রথম বৈঠক হয়েছিল 1946 সালের 9ই ডিসেম্বর। সেই তারিখ থেকে গণনা করলে 2 বছর 11 মাস 18 দিন পর আমরা প্রথম পেলাম স্বাধীন ভারত রাষ্ট্রের সম্পূর্ণ সংবিধান। এবার আমাদের একটা ঐতিহাসিক ঘটনার দিকে দৃষ্টি দিতেই হবে। দেশ স্বাধীন হওয়ার আগে 1929 সালের 26শে জানুয়ারিতে পণ্ডিত জওহরলাল নেহরুর নেতৃত্বে জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি উত্থাপন করে। মহাত্মা গান্ধী সেই দিনটির নাম দিয়েছিলেন স্বতন্ত্রতা সংকল্প দিবস। পরের বছরে সেই একই দিনে অর্থাৎ 1930 সালের 26শে জানুয়ারি সেই দিনটিতে জাতীয় কংগ্রেস স্বাধীনতা দিবস পালন করে, দেশ জুড়ে পালন করে। সেই ঘটনার পর থেকে পরবর্তী প্রত্যেক বছরে কিন্তু 26শে জানুয়ারিতে স্বাধীনতা দিবস পালন করা হতো। তা ঘটনাচক্রে আমাদের দেশ স্বাধীন হলো 1947 সালের 15ই আগস্টে, অর্থাৎ 15ই আগস্ট দিনটি খুব স্বাভাবিকভাবেই দেশের স্বাধীনতা দিবস হিসাবে ঘোষিত হলো। অথচ আগে কিন্তু 26শে জানুয়ারিতেই দেশের স্বাধীনতা দিবস পালিত হয়ে আসছিল। সুতরাং দেশের ইতিহাসে 26শে জানুয়ারি দিনটি একটি তাৎপর্যপূর্ণ দিন হিসাবে চিহ্নিত হলো। আর এই তাৎপর্যপূর্ণ দিনটিকে স্মরণীয় করে রাখার লক্ষ্যে দিনটির প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে স্বাধীন ভারত রাষ্ট্রের সংবিধান 1950 সালের 26শে জানুয়ারিতেই কার্যকরী করা হলো এবং 26শে জানুয়ারিকে ভারতের প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে অফ ইন্ডিয়া ঘোষণা করা হলো। 1953 সালের সেপ্টেম্বর মাস তদানীন্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কৈলাসনাথের সঙ্গে ডক্টর BR Ambedkar একটা তীব্র বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যে অবিলম্বে দলিতদের উপর অত্যাচার বন্ধ করার জন্য একটা বিল আনা দরকার, কারণ নির্বিচারে দলিতদের উপর আক্রমণ চলছে। তা বারবার চেষ্টা সত্ত্বেও স্বরাষ্ট্রমন্ত্রীর আপত্তিতে বাবা সাহেব আম্বেদকর সেই বিলটি কিছুতেই উত্থাপন করতে পারছিলেন না। ভীষণ রেগে উঠলেন, ক্ষুব্ধ হলেন তিনি এবং একটা সময় প্রচণ্ড রাগে তিনি ফেটে পড়লেন। তিনি চিৎকার করে বলে উঠলেন, আমি সকলের সামনে বলছি যে এই সংবিধান পুড়িয়ে ফেলতে চাই, এই সংবিধান আমি চাই না। এখানে আমাকে ভাড়াটে লেখক হিসাবে নিয়োগ করা হয়েছিল। সংবিধান রচনা করতে গিয়ে আমাকে আমার ইচ্ছার বিরুদ্ধে এমন অনেক কাজ করতে হয়েছে যার জন্যে আমি ব্যক্তিগতভাবে ক্ষমা প্রার্থী এবং অনুতপ্ত।
সমগ্র ভারতবাসী আম্বেদকরের এই বক্তব্য শুনে বিস্মিত, হতবাক। দেশ জুড়ে একাধিক গুরুত্বপূর্ণ ভয়ানক প্রশ্ন উঠল, তাহলে কি দেশের এই সংবিধান দেশের দুর্বলতর শ্রেণী মানুষদের রক্ষা কবচ হয়ে উঠতে পারবে না? সংবিধান রচনা যিনি করেছেন তিনি যখন বলছেন এই সংবিধান পুড়িয়ে ফেলা দরকার, তাহলে কি এই সংবিধান দেশবাসীর মৌলিক অধিকারকে রক্ষা করতে পারবে না? দেশবাসীর গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে পারবে না? দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে পারবে না? হ্যাঁ, এইসব প্রশ্নের উত্তর আছে, অবশ্যই আছে। তবে সেই উত্তর আমাদেরকে বুঝে নিতে হলে আমাদেরকে যেতে হবে সংবিধানের প্রস্তাবনায়। দেখুন, সংবিধানের প্রস্তাবনায় বলা হয়েছে যে ভারত হলো sovereign, socialist, secular, democratic republic একটি দেশ। অর্থাৎ ভারত সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। এখন এই টার্মগুলো সম্পর্কে আমাদের একটু বুঝে নিতেই হবে। আজকে তো 26শে জানুয়ারি, আজকে আমরা এই কাজটা করতেই পারি। প্রথম হলো সভরিন বা সার্বভৌম। সার্বভৌম অর্থে আমরা ভারতবর্ষের অধিবাসীরা, আমরাই আমাদের দেশ শাসন করব। আমাদের দেশের শাসন কার্যে, আমাদের দেশের অভ্যন্তরে বাইরের কোনো শক্তির, বহির্বিশ্বের কোনো শক্তির হস্তক্ষেপ আমরা মানব না। অন্যদিকে রাষ্ট্রের অভ্যন্তরে অবস্থিত প্রতিটি ব্যক্তি, প্রতিটি প্রতিষ্ঠানের উপর রাষ্ট্রের যে চূড়ান্ত মৌলিক ক্ষমতা, তাই হলো সার্বভৌমিকতা। অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতাই হলো চূড়ান্ত। আবার দেখুন, প্রস্তাবনায় বলা হয়েছে যে ভারত সোশ্যালিস্ট বা সমাজতান্ত্রিক। সমাজতান্ত্রিক কথাটির অন্যতম অর্থ হলো রাষ্ট্রের অভ্যন্তরে সমস্ত সম্পত্তি থাকবে রাষ্ট্রীয় মালিকানাধীন, ব্যক্তি মালিকানার অধীনে সম্পত্তি থাকবে না। তবে সোভিয়েত রাশিয়ার যে সমাজতান্ত্রিক ধারণা, সেটা কিন্তু এখানে প্রযোজ্য নয়। ঘটনাটি হয়েছিল এই যে 1969 সালে তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তিনি দেশের ব্যাংক, বিমা, লৌহ ইস্পাত শিল্প, খনি প্রভৃতি বিষয়গুলিকে আইন করে জাতীয়করণ করেছিলেন, রাষ্ট্রীয় মালিকানায় নিয়ে এসেছিলেন। বলা বাহুল্য, সেটা ছিল সমাজতান্ত্রিক ধাঁচের একটা বৈশিষ্ট্য। এই ঘটনার প্রেক্ষিতেই ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রিত্বকালে পার্লামেন্ট 1976 সালে 42তম সংবিধান সংশোধনী করে সমাজতান্ত্রিক কথাটিকে সংবিধানের প্রস্তাবনায় যুক্ত করে।
এরপর আসুন, প্রস্তাবনায় ভারতকে বলা হয়েছে সেকুলার বা ধর্ম নিরপেক্ষ। এ কথাটির অর্থ হলো রাষ্ট্রের কোনো নিজস্ব ধর্ম থাকবে না। সংবিধানের প্রস্তাবনায় ভারতকে ডেমোক্রেটিকও গণতান্ত্রিকও বলা হয়েছে। এই গণতান্ত্রিক কথাটির মূল ভাবটি হলো সকল ক্ষমতার উৎস জনগণ, অর্থাৎ government of the people, by the people, for the people. জনগণই সরকার নির্বাচন করবে, বা অন্যভাবে বলা যায় সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। এবার আসুন শেষ বিষয়ে। প্রস্তাবনায় বলা হয়েছে ভারত প্রজাতান্ত্রিক দেশ, অর্থাৎ দেশের সাংবিধানিক প্রধান যিনি, তিনি নির্বাচিত হবেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দেশের জনগণের দ্বারাই। সাংবিধানিক প্রধান কখনোই বংশ পরম্পরায় বা উত্তরাধিকার সূত্রে নির্বাচিত হবেন না। আপাতদৃষ্টিতে গণতন্ত্র আর প্রজাতন্ত্র একই রকম মনে হলেও একটা ফারাক আছে। একটা উদাহরণ দিলে ব্যাপারটা পরিষ্কার হবে। দেখুন, গণতন্ত্রের উৎসস্থল হচ্ছে গ্রেট ব্রিটেন, কিন্তু ওখানে রাজা রানী আছে যারা সাংবিধানিকভাবে ওই দেশের প্রধান। আর এই রাজা রানীর এরা নির্বাচিত হন বংশ পরম্পরায়, উত্তরাধিকার সূত্রে, অর্থাৎ জনগণ তাদের নির্বাচনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে হস্তক্ষেপ করে না। জনগণের প্রত্যক্ষ বা পরোক্ষ হস্তক্ষেপ আছে ওই দেশের প্রধানমন্ত্রী নির্বাচনে। সেই কারণে গ্রেট ব্রিটেন গণতান্ত্রিক হলেও প্রজাতান্ত্রিক কিন্তু নয়। আমাদের দেশে সাংবিধানিক প্রধান রাষ্ট্রপতি, তিনি কিন্তু পরোক্ষভাবে নির্বাচিত হন দেশের জনগণের দ্বারাই। এখানে বংশ পরম্পরায় নির্বাচনের কোনো প্রশ্নই নেই। তাই আমাদের দেশ প্রজাতান্ত্রিক। একই সঙ্গে প্রধানমন্ত্রী বা সরকারি প্রতিনিধিরা জনগণের দ্বারাই নির্বাচিত হন বলে আমাদের দেশ গণতান্ত্রিক বা সাধারণতান্ত্রিক। দেখুন, একটা অপ্রিয় সত্য হলো এটাই যে 1950 সালের 26শে জানুয়ারিতে গণপরিষদের সংখ্যাগরিষ্ঠের অনুমোদনের ভিত্তিতে আমাদের দেশে যে সংবিধান কার্যকরী হলো, তার প্রস্তাবনায় যে গণতন্ত্রের কথা বলা হয়েছিল, যে ধর্ম নিরপেক্ষতার কথা বলা হয়েছিল, তাদের স্বাস্থ্যকর চর্চা কিন্তু আমাদের দেশে সব সময় হয়নি। আমরা দেখেছি গণতন্ত্র বহুবার ভুলণ্ঠিত হয়েছে, ভোটের সময় গণতন্ত্র ধর্ষিত হয়েছে। আমরা দেখেছি ধর্মনিরপেক্ষতার নামে সুকৌশলে ধর্মীয় মেরুকরণ হয়েছে। আমরা দেখেছি মানুষের মৌলিক অধিকারকে হরণ করা হয়েছে। আর এসব ঘটনা যে ঘটতে পারে তার আগাম অনুমান করতে পেরেছিলেন সংবিধান রচয়িতা ডক্টর BR Ambedkar. তিনি সংবিধান প্রসঙ্গে মন্তব্য করেছিলেন যে তিনি নিজে তার রচিত এই সংবিধানকে তিনি আদর্শ বলে গণ্য করেন না। কারণ দুটি। এক, দেশের বৃহত্তম রাজনৈতিক দলের অনুরোধে সেই দলটির পক্ষে তিনি এই সংবিধান তৈরি করেছেন। আর দুই, সংবিধানেরই নিজস্ব সীমাবদ্ধতা আছে।
সীমাবদ্ধতা প্রসঙ্গে তিনি গণতন্ত্রের বিপদের কথাও কিন্তু বলেছিলেন। বলেছেন, গণতান্ত্রিকভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জিত হলে, সংখ্যাগরিষ্ঠতা, তাহলে একনায়কতন্ত্রের সম্ভাবনা থেকে যায়। যেমন ধরুন জার্মানিতে হিটলার যখন সংখ্যাগরিষ্ঠতা পেলেন, তিনি স্বেচ্ছাচারী হয়ে উঠলেন, সেখানে স্বৈরতন্ত্রের উদ্ভব ঘটল। তবে এইসব সীমাবদ্ধতাকে দূর করার জন্যই সময়ের দাবি মেনে, সময়ের সঙ্গে তালে তাল রেখে বহুবার সংবিধান সংশোধিত হয়েছে এবং নিশ্চিত করে বলা যায় ভবিষ্যতেও সংশোধিত হবে। তবে একথা অনস্বীকার্য যে কিছু সীমাবদ্ধতা থাকলেও সমাজের সর্বস্তরের মানুষদের জন্য সাম্য, মৈত্রী, স্বাধীনতা, ন্যায় বিচার, শান্তি, সমৃদ্ধি এসব এই সংবিধানই কিন্তু এসব আমাদের উপহার দিতে পারে। ডক্টর বি.আর. আম্বেদকর এই প্রসঙ্গে এই বিষয়ে এক জায়গায় খুব সুন্দর একটা তিনি কথা বলেছেন। তিনি বলেছেন, জীবনে চলার পথের প্রতি মুহূর্তে আমরা সংবিধানের উপর নির্ভর করব। যদি কোথাও আমরা সমস্যার সমাধান করতে না পারি, তাহলে এই বিরাট সংবিধানের পাতা খুলে একবার দেখে নেব। আমার স্থির বিশ্বাস, মানুষের জীবনে সম্ভাব্য যত বিপদ আসতে পারে তার মোকাবিলা কিভাবে সম্ভব সে কথা এই সুবিশাল গ্রন্থের মধ্যে বিধৃত হয়েছে। সুতরাং আজকের এই প্রজাতন্ত্র দিবসে প্রত্যেক ভারতবাসীকে সংবিধানের এই মহৎ বিষয়ে সচেতন হতে হবে। আমরা যদি আমাদের এই সংবিধান প্রদত্ত অধিকারগুলির বিষয়ে সদা সর্বদা জাগ্রত থাকি, তবেই আমরা দেশের সার্বিক উন্নয়নের লক্ষ্যে সামাজিক ও আর্থিক সাম্য প্রতিষ্ঠা করতে সক্ষম হব। অর্থাৎ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস শুধু নিছক কোনো ছুটির দিন নয়, লজেন্স বা বিস্কুট খেয়ে শুধুমাত্র আনন্দ করার দিনও নয়। আজকের এই দিনটি হলো একটা জাতীয় দিবস, আমাদের জীবনে যার গুরুত্ব ও তাৎপর্য অপরিসীম। সংবিধান অনুসারে দেশে আর্থিক ও সামাজিক ক্ষেত্রে সমতা বিধান করার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের গণতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা রক্ষার জন্য, এই মহৎ আদর্শগুলিকে রক্ষার জন্য, সর্বোপরি সংবিধানের সার্বিক মর্যাদা রক্ষার জন্য আজকের এই পবিত্র দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সকলকেও ঐক্যবদ্ধভাবে সংকল্পবদ্ধ হতে হবে। এটাই আজকের দিনে, আজকের এই প্রজাতন্ত্র দিবসে আমাদের কাছে দেশের প্রত্যাশা। আসুন, দেশের এই প্রত্যাশাকে পূরণ করার জন্য আমরা সকলে মিলে সংকল্পবদ্ধ হই। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো এইরকমই নলেজেবল ভিডিওতে। ভালো থাকুন, নমস্কার।